জুম্মা মোবারক। আজকের বাংলার আকাশ মেঘাচ্ছন্ন, হালকা বৃষ্টি পড়তেছে, আবহাওয়া বেশ নর্মাল, খুব গরমও না, খুব ঠান্ডাও না। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু, এর অর্থ কি? আপনার উপর শান্তি রহমত বর্ষক হোক। আচ্ছা, জবাব কি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু, আপনার উপরও শান্তি রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে আসুক, আচ্ছা নাজিল হোক। আমরা অনেকে সালাম দেব না, সালাম সালাম, এটা না, পূর্ণ সালাম দিতে হবে এক। আর দ্বিতীয় কথা হইল, সালাম দেওয়া হলো সুন্নত, উত্তম সুন্নত, মানে সব সুন্নতই ভালো, অবশ্যই ভালো, তবে এই সুন্নতের মাধ্যমে আপনার এই পারস্পরিক দৃঢ়তা সম্পর্ক বৃদ্ধি হয়। আপনি একটা অপরিচিত ব্যক্তিকেও যদি রেগুলার রাস্তাতে যাচ্ছেন, যাওয়ার সময় একটা সালাম দেন, হ্যাঁ, সে বাদামওয়ালা, ঠেলাওয়ালা, ওই চেয়ারম্যান মেম্বার যেই হোক, আপনার প্রতি দেখবেন তার একটা বাড়তি সহানুভূতি কাজ করবে। এমনকি আপনাকেও যদি কোনো ব্যক্তি রেগুলার সালাম দেয়, তখন তার প্রতি আপনার একটা মহব্বতের সৃষ্টি হবে। এটা স্রষ্টার পক্ষ থেকে আসা একটা বিশেষ নিয়ামত। সালাম কিন্তু আল্লাহর একটা নাম, এবং এটা সূরা ইয়াসিনের মধ্যে আছে, সালামুন কাউলা মিরাব্বির রহিম আমতাজুল ইয়াউমাল মুজরিমুন। এর অর্থ কি? আল্লাহ পাকের পক্ষ থেকে সালাম, আল্লাহ পাকের পক্ষ থেকে। পাপীরা আজ তোমরা পৃথক হয়ে যায়। এখানে পাপীরা বলতে বোঝাচ্ছে খারাপ জিনিস দূরে যাও। খারাপ জিনিস কি? খারাপ জিনিস যখন দূরে যাবে তখনই তো ভালো জিনিসটা আসবে। আচ্ছা, প্রথম এই সালাম এর প্রচলন হয় আদম আলাইহিস সালামের মাধ্যমে। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন আল্লাহ পাক, তখন আল্লাহ পাক তাকে বললেন, যাও গিয়ে ফেরেশতাদের সালাম দাও, সালাম করো। তো উনি প্রথম সালাম করলেন। তারপর থেকে এই সালামের রেওয়াজ আছে। এবং আমি অনেক জায়গায় শুনেছি যে যেনে দৃশ্যত কোনো মানুষ বা কাউকে দেখা যাচ্ছে না, কোনো রুম, কোনো এলাকা, সেখানে যাওয়ার পরে এই কথা বলে, আসসালামু আলাইকুম এলাকাবাসী, বা আসসালামু আলাইকুম কবরবাসী, আসসালামু আলাইকুম এহলাল কুবুরে। দেখেন কবরবাসী তো কবর তো সব জায়গাতেই আছে। এটা মেইন কথা হচ্ছে কবর কিন্তু সব জায়গাতেই আছে, হয়তো এক হাজার বছর আগে আছে, পাঁচশো বছর আগে আছে। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর দেখা যায় যে আমরা ফেসবুক, ভাইবারে, টুইটারে সালাম দিই, সালাম দেওয়ার পরে সালামের আমরা জবাব দিই না। এটা কী ধরনের নিম্ন মনমানসিকতা? এত ছোটো হওয়ার তো প্রয়োজন নেই। একটা মানুষ আপনাকে সালাম দিতেছে, সে তার কথা জবাব দেন, কতক্ষণ লাগবে একটা কথার জবাব দিতে আপনার? এটা কেন? এটা তো আপনার এই জায়গা থেকে অবশ্যই আপনাকে সরিয়ে আসতে হবে, অবশ্যই সরিয়ে আসতে হবে। সালামটা দিলে দেখা যায় যে একটা বারবার সালাম দিলেন, সালাম দেওয়ার পরে তার মধ্যে একটা মিল মহব্বত সৃষ্টি হবে। আপনার ভাই, আপনার পরিবারের সদস্য যারা আছে তাদের মধ্যে যদি আপনি রেগুলার ওই সালামের রেওয়াজটা অব্যাহত রাখেন, তখন কিন্তু দেখা যাবে প্রতিদিনই বা দু একদিন পরে পরে আপনার ভাই, ভাতিজা, পরিবারের অন্যান্য যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ রাখলেন, সালাম দিলেন, দেখবেন যে আপনার বেশ একটা ওই ভালো সম্পর্ক সৃষ্টি হবে।
তো এটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক যেটা দেয় সেটা তো দরকারই দেয় নাকি। সূরা নিসার মধ্যে ছিয়াশি নম্বর আয়াতের মধ্যে বলা আছে যে তোমরা কেউ যদি তোমাদেরকে সালাম দেয় তাহলে তার উত্তম রূপে জবাব দাও। এখন সালাম দিলে আপনার সালাম দিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আপনি করলেন কি হুম হুম উ না, সুন্দর করে এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার এটা শিখেছিল আমরা এক বড় ভাই এলাকার, আমার হলো ফরহাদ ভাই, সিঙ্গাপুরে আছে, আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুক, ওই তার জন্য দোয়া করি। আমি আগে এত সুন্দর করে সালাম দিতাম না, এটা মোটামুটি মনে হয় সুন্দরও হয়। আগে এরকম একটা বাড়ি দিতাম, এরকম বাড়ি দিয়া নামাই দিতাম। পরে একদিন আমার ধরছে, এই মেয়ে তুমি এগুলো কী করো, একটা সালাম দিবা, সুন্দর করে সালাম দিব, তুমি যখন শিক্ষিত মানুষ তোমার ভালো একটা সালাম দিতে হবে। আচ্ছা দেখেন, আজ থেকে একশো বছর আগে এই পৃথিবীতে অধিকাংশ লোক না, মানে নাইনটি নাইন পার্সেন্ট আরও বেশি লোক এই দুনিয়াতে ছিল না। এই আমাদের আশেপাশে একশো প্লাস লোক খুব কম। আমার গ্রামে আছে দুই একজন আছে, নাইগা যেত না, কিন্তু সেটা ছয় হাজারের মধ্যে যদি আপনার পাঁচজন থাকে, মানে চার পাঁচজন হয়, তাহলে তো এটা অনেক, সংখ্যাটা অনেক কম। তা আমরা যদি এক সময় দুনিয়া থেকে বিদায় নেবই, এই যে সুন্দর চেহারাটা দেখেন, কি সুন্দর চেহারা আল্লাহ তারা দিছে, আর আমরা দিছে, আমার আফসোস হয় মাঝে মধ্যে এই চেহারাটা মাইটে, এটা কিন্তু পুরোটা, এটা পুরোটাই পোকামাকড়ের খাবার, দাঁতগুলা মানে হয় পরে নষ্ট হবে, তাছাড়া কিন্তু মোটামুটি যে স্কিন সব কিন্তু পোকামাকড় খেয়ে ফেলবে, মাটি খেয়ে ফেলবে। তারপরে আমরা আমাদের ওই মহান রাব্বুল আলমের প্রতি একটা শুকর গুজার করি না, তার একটা কথা শুনি না, তার একটা আদেশ মানতে চাই না। আমি আশা করব যে এখানে যারা দেখতেছেন বা দেখবেন এরা জুম্মার নামাজ পড়ছেন অথবা সামনে থেকে পড়বেন, নামাজটা পড়তে হবে, নামাজ পড়তে হবে, আর হালাল হারামটা অবশ্যই বুঝতে হবে, অন্যথায় আমাদের জীবন আসলে লাভ নাই। আমাদের দেশে অনেকেই বলে যে বাংলাদেশে নব্বই পার্সেন্টের উপর মুসলমান। আমার কথা হলো বাংলাদেশের নব্বই পার্সেন্ট যদি মুসলমান হয়, হ্যাঁ, তাহলে দুর্নীতি থাকে কীভাবে? দুর্নীতি কীভাবে দুর্নীতি থাকে আমাদের মাঝে? কেন মসজিদের টাকা চুরি হয়? কেন ওই আপনার স্কুলের ফান্ডের টাকা সরাই ফেলা হয়? কেন রাস্তার টাকা একজন নিয়ে যায়? যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমান, তাহলে আমাদের ইমানটা কই? একদম নাই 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 নাই, যায় যায় অবস্থার মতো। এটা কিন্তু যায় যায় অবস্থার মতো। হ্যাঁ, মোবারক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোবারক মোবারকের জন্য আমি সবসময় দোয়া করি। মোবারক আশা করি তার জীবনে অনেক ভালো কিছু করবে এবং সেইভাবেই চলবে যাতে সে ইহকাল এবং পরকাল দুই জগতে সে সাফল্য লাভ করতে পারে, স্রষ্টার সন্তুষ্টি এবং তার প্রয়োজনীয় সকল কাজগুলো যেন দুনিয়াতে সম্পাদন করতে পারে। তো আমাদের এই দুর্নীতি কিন্তু দূর হচ্ছে না। আমাদের যদি দুর্নীতি দূর দূর না করা যায় তাহলে হাক্কুল্লাহ এবং হাক্কুল ইবাদ, বান্দার হক যেটা, সেটাকে তো আমরা নষ্ট করে ফেলতেছি। অনেকে আছে দেখবেন নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, পাশাপাশি সুদ, ঘুষ, হারাম, বেবিচার ইত্যাদি ইত্যাদির সাথে সব জড়ায় আছে, মানে একদম লেবরা সেবরা লাগাই দিছি, লেবরা সেবরা মানে এলোমেলো করে দিছি। আবার কেউ আছে যে নামাজ রোজা ধার দিয়ে আশেপাশে সে যেতে রাজি না, কিন্তু এটার তো একটা পরিণাম হবে অতি ভয়াবহ, অতি খারাপ। আমাদেরকে এই কালচার থেকে, এই অবস্থা থেকে সরে আসতে হবে। আমাদের যদি এরকম না হয় যে, তাহলে তো আপনি আজকে হোক কালকে হোক আপনার বিদায় নিতে হবে। আর বিদায় নেওয়ার পরে আপনাকে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আর সূরা ফাতিহার দেখেন, সূরা ফাতিহা হলো কোরআন শরীফের প্রথম সূরা। আর এই দিক দিয়ে প্রথমের দিকে কি লাইন? মালিক ইয়াউমিদ্দিন। হুম কি? হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন, বিচার হবে, বিচার হবে। কারা বিচার করবে? মহান রাব্বুল আলামিন বিচারক, আল্লাহ হাকিম। উনি যদি বিচারক হয়, আমার তো মনে করেন নারী নক্ষত্র যা আছে সব ওনার জানা আছে। আমারই মনে নেই কোন জায়গায় কোন কোন জায়গার মধ্যে অপরাধ করছি। আর একটা বিষয় হচ্ছে, এই অপরাধ থেকে যদি দ্রুত পরিত্রাণ পাওয়া যায়, তখন কি সালামটা বিনিময় হলে হয় কি, সালামের সালাম দেওয়ার সাথে সাথে আমরা কিছু নেকি হইতেছি। আর প্রতিদিন তো আমাদের সাথে অসংখ্য লোকের সাথে দেখা হয়। আপনি আমার আপনি আপনার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবারই সালাম দিলেন, এবং যতবারই সালাম দিলেন ততবারই কিন্তু আপনি নেকি পাবেন, ততবারই কি নেকি পাবেন। তো এবং যারা জবাব দিবে তারাও কিন্তু নেকি পাবে। ক্রিস্টিনা লাভস হ্যালো কিটি হুল্লা ইকি পি, এই দুজনে উত্তর দিছে। তাদের ভাষা তো ঠিক ঠিক মতো বুঝি না, যাই হোক আপনাদের এই যে ক্রিস্টিনা ইকি মোবারকের জন্য এটা আমি চাইবো যে আপনারা আপনাদের জিন্দিগিতে নিয়ম অনুযায়ী স্রষ্টার সন্তুষ্টি লাভ করেন। আর সালাম প্রচুর পরিমাণে দিতে হবে। সালাম দিলে আবার একটা বড় বৈশিষ্ট্য হলো, সালাম দিলে আপনার অহংকার দূর হয়। যে কোনো ব্যক্তি যদি মনে করে তার থেকে সমাজে কম ক্ষমতাধর বা কম সম্পদশালী ব্যক্তিকে সে সালাম দিলে সে ছোট হয়ে যাবে, তাহলে বুঝতে হবে যে তার ভিতরে অহংকার আছে। আর অহংকার কিন্তু আল্লাহ পাক সবচেয়ে বেশি যেসব জিনিস অপছন্দ করেন এর মধ্যে একটা হলো অহংকার। অহংকার আল্লাহ পছন্দ করে না, অহংকার আল্লাহ পছন্দ করেই না। আল্লাহ পাক বললেন, আমি শুনছি যে এই কথা যে অহংকার হলো আল্লাহর চাদর, কেউ যদি অহংকার করে তাহলে নিয়ে তার অহংকারে মানে আল্লাহর চাদর নিয়ে টানাটানি শুরু করে। আবার এই এই জিনিসটা আমি অনেকের মধ্যে দেখছি, সে একটু বড় হয়ে গেছে, একটু শিক্ষিত হয়ে গেল বা সম্পদশালী বা একটু ক্ষমতাধর, হুম, তখন করবে কি আশেপাশে মানুষের সালাম দিতেছে না, তখন তাকায় থাকবে এরকম করবে যে তারা কেউ সালাম দিতেছে কিনা। বিশেষ করে আমি বিশেষ করে এই খাসটা এই অভ্যাসটা দেখছি আপনার ওই মসজিদ মাদ্রাসার অধিকাংশ অনেক ইমাম মুয়াজ্জিনের আমি দেখছি এরা তাকায় থাকে, এরা একটা কেউ সালাম দেখি না। অথচ তার যে তার যে তার তার পিছনে যে লোক নামাজ পড়ে মুসল্লি, উনি কিন্তু তার থেকে সিনিয়র, সালাম দিতে চাইবে না, তাকায় থাকবে। আবার একটা সুবিধা আছে, বাংলাদেশের নেতাকর্মী যারা আছে এরা আবার একটা সুবিধা, এই একটা দিক দিয়ে তারা আগায়, মনে করেন বিশাল লম্বা তিন হাত লম্বা এক সালাম দিয়ে বসে থাকবে, সালামও দিতে হবে, সালামের ভালো কাজও করতে হবে। সালাম দিলেন, বললেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, আপনার উপর শান্তি রহমত বর্ষণ হোক। আবার আপনি করলেন কি, কলমের খুসা দিয়ে হ্যাঁ ফহের থেকে দশ বিশ হাজার টাকা বিশ ত্রিশ লাখ টাকা সরাই ফেললেন, তাহলে তো আপনি মনে করেন আল মুনাফিকুন, আপনি মুনাফিকের মতো আচরণ করলেন, এটা করা যাবে না। আপনি যেরকম তার মুখে বলবেন যে আমি তার জন্য রহমত বরকত প্রত্যাশা করি, বাস্তবেও আপনার সমাজের প্রতি, পরিবারের প্রতি, ব্যক্তির প্রতি, রাষ্ট্রের প্রতি, পৃথিবীর প্রতি যে দায়িত্ব আছে, ওই দায়িত্ব আপনাকে নিয়ম অনুযায়ী স্রষ্টার বিধান অনুযায়ী পালন করতে হবে। তখনই আপনার অরিজিনাল সালামটা কি প্রতিষ্ঠিত হবে। অনেক সময় দিয়েছেন, ধন্যবাদ। তো আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, আর এই বৃষ্টিতে বৃষ্টিতে যেন না ভিজেন সেদিকে খেয়াল রেখেন, কারণ বৃষ্টিতে ভিজলে আবার জ্বর ঠান্ডা সর্দি আসতে পারে। ছাতা রাখেন, আবার ছাতা সাথে ছাতা ছাতা সাথে নিয়ে যাবেন, আবার আসার সময় সাথে ছাতা যেন সাথে বাসায় আসে। অনেকে আবার ছাতা বিভিন্ন জায়গায় রেখে আসে ওরে বলে, এই কাজটা করেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু সালাম নিয়ে কথা বলছি, আবার একটা সালাম দিচ্ছি। আমি আশা করব আমার এই সালামের জবাবটা আপনারা লিখিতভাবে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।